আসসালামু আলাইকুম এভরিওয়ান। জিএসএল এ খুব ভালো একটা অবস্থানে আছে রংপুর রাইডার্স। দুই ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের দ্বিতীয় পজিশনে আছে। অন্যদিকে গায়ানা আমাজন ওয়ারিয়র্স তিন ম্যাচে দুই জয়ে এক পরাজয় চার পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের এক নম্বর পজিশনে আছে। এখন গ্লোবাল সুপার লিগের কিন্তু বিরতি চলছে, অর্থাৎ আজ পনেরো জুলাই কোনো ম্যাচ নেই। আগামীকাল ষোলো জুলাই ভোর পাঁচটায় সেন্ট্রাল স্ট্যাগস এবং হোবার্ট হারিকেন্স তারা সপ্তম ম্যাচে মাঠে নামবে। এখন এই ছয় ম্যাচ শেষে, প্রথম রাউন্ডে ছয় ম্যাচ শেষে এবং আজ এই বিরতির মাঝে আপনাদের জন্য নিয়ে এলাম যে গ্লোবাল সুপার লিগের বর্তমানে এই ছয় ম্যাচ শেষে টপ থ্রি রান স্কোরার এবং টপ থ্রি উইকেট টেকার কারা। যদিও এই দুটি ডিপার্টমেন্টই কিন্তু রংপুর রাইডার্স এবং গায়ানা আমাজন ওয়ারিয়র্সের ক্রিকেটাররাই রয়েছে শীর্ষে, তারপরেও টপ থ্রিতে কারা কারা আছে সেটি নিয়ে কথা বলবো। প্রথমে যদি আগে ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি, ব্যাটিং ডিপার্টমেন্টে টপ থ্রিতে মধ্যে রয়েছে তিন দলের তিনজন ক্রিকেটার। এর মধ্যে এক নম্বর পজিশনে রয়েছে রংপুর রাইডার্সের top order batsman Kyle Mayers. Kyle Mayers রংপুরের হয়ে দুটি ম্যাচ খেলেছে, তিন নম্বর পজিশনে খেলেছে এবং দুটি ম্যাচই কিন্তু সে অপরাজিত থেকেছে। এর মধ্যে প্রথম ম্যাচে একত্রিশ বলে চৌচল্লিশ করে অপরাজিত ছিল, দ্বিতীয় ম্যাচে কিন্তু সে বিয়াল্লিশ বলে সাতষট্টি রান করে অপরাজিত রয়েছে, যার কারণে তার অ্যাভারেজ এখনো তৈরি হয়নি, যেহেতু সে কোনো ম্যাচ আউটই হয়নি। দুই ম্যাচ খেলে সে দুটাতে not out থেকে একশো বায়ান্ন স্ট্রাইক রেটে করেছে একশো এগারো রান, যেখানে তার সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে সাতষট্টি অপরাজিত, একটি ফিফটি করেছে সে। তারপর দুই নম্বর পজিশনে আছে দুবাই ক্যাপিটালসের ওপেনার ব্যাটসম্যান বাহাতি ব্যাটার আফগান ক্রিকেটার সেদিকুল্লাহ আতাল। যেহেতু দুবাই ক্যাপিটালস তিনটি ম্যাচ খেলেছে, যার কারণে সেদিকুল্লাহ আতালও কিন্তু দুবাই ক্যাপিটালসের হয়ে ওপেনিং এ তিনটি ম্যাচ খেলেছে। তিন ম্যাচ খেলে ত্রিশ অ্যাভারেজ এবং একশো আটাত্তর স্ট্রাইক রেটে করেছে একানব্বই রান, সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে একচল্লিশ, এখনো কোনো ফিফটির দেখা সে পায়নি। সে রয়েছে দুই নাম্বার এবং তার দল দুবাই ক্যাপিটালস তারা রয়েছে পয়েন্ট টেবিলের চার নাম্বার পজিশনে। তারা তিন ম্যাচে একটিতে জয়লাভ করেছে। আগামীকাল রংপুরের বিপক্ষে যদি তারা হেরে যায় তাহলে টুর্নামেন্ট ছিটকে যাবে, আর যদি জিতে যায় তাহলে তাদের ফাইনালে যাওয়ার একটা সুযোগ কিন্তু তৈরি হবে, যদি নেট রান রেটটা ভালো হয় এবং চার পয়েন্ট নিয়ে যদি আরও কয়েকটা দল থাকে এই পজিশনে। তারপর তিন নাম্বার পজিশনে আছে ব্যাটসম্যানদের মধ্যে হোবার্ট হারিকেন্সের captain opener batsman Ben McDermott. Hobart Hurricanes যেহেতু দুটি ম্যাচ খেলেছে, সেও দুটি ম্যাচে ব্যাটিং করেছে। দুই ম্যাচ খেলে একচল্লিশ অ্যাভারেজ এবং একশো নব্বই স্ট্রাইক রেটে করেছে বিরাশি রান, যেখানে তার সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে আটচল্লিশ, এখনো কোনো ফিফটির দেখা সে পায়নি। তার দল হোবার্ট হারিকেন্স এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে একটিতে জিতেছে, একটিতে হেরেছে। তারা পয়েন্ট টেবিলের তিন নম্বর পজিশনে আছে দুই পয়েন্ট নিয়ে। এখন তাদের হাতে থাকা দুই ম্যাচের মধ্যে তাদের দুটিতে যদি জয়লাভ করতে পারে তাহলে তারা ফাইনালে কোয়ালিফাই করে ফেলবে, আর যদি তারা দুই ম্যাচের মধ্যে যদি একটিতে জয়লাভ করে তাহলে কিন্তু তাদের যাওয়াটা কঠিন হবে, আর যদি দুই ম্যাচে দুইটি হেরে যায় তাহলে তো কোয়ালিফাই করতে পারবেই না। এখন ভেরি নেক্সট ম্যাচে আগামীকাল ভোর পাঁচটায়, ষোলো জুলাই ভোর পাঁচটায় তারা সেন্ট্রাল স্ট্যাক্সের মুখোমুখি হবে। যদি তারা সেই ম্যাচটি হেরে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের একদম লাস্ট ম্যাচটা ডোর ডাই ম্যাচ হয়ে যাবে, তাও যেতে পারবে কিনা ফাইনালে সন্দেহ থাকবে। তবে যদি সেন্ট্রাল স্ট্যাগসকে তারা হারিয়ে দেয়, তাহলে কিন্তু তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকবে পরের দিন গায়ানাকে হারিয়ে তারা যদি ফাইনালে উঠতে পারে। তারপর এখন যদি আমরা যাই টপ থ্রি উইকেট টেকারের মধ্যে, টপ থ্রি উইকেট টেকারের মধ্যে তিনটি ভিন্ন দলের তিনজন ক্রিকেটার রয়েছে। এর মধ্যে এক নম্বর পজিশনে আছে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের captain leg spinner Imran Tahir. Imran Tahir সে যেহেতু গায়ানা তিন ম্যাচ খেলেছে, সেও তিন ম্যাচ খেলেছে, তিন ম্যাচ খেলে এগারো দশমিক চার ওভার বল করে মাত্র চার দশমিক আশি ইকোনমি রেটে দশটি উইকেট শিকার করেছে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে বারো রানে চার উইকেট। তার এই দুর্দান্ত বোলিংয়ের কারণে এবং টি টোয়েন্টিতে মাত্র চার দশমিক আশি ইকোনমি রেট, সেটা হয়তো বা সম্ভব হয়েছে এই গায়ানার পিচের কারণেই। সে এক নম্বর পজিশনে রয়েছে, তার দলও ভালো একটা পজিশনে রয়েছে। তাদের ভেরি নেক্সট ম্যাচে তারা হোবার্ট হারিকেন্সের মুখোমুখি হবে আগামী সতেরো জুলাই ভোর পাঁচটায়। সেই ম্যাচে যদি গায়ানা যদি হোবার্টকে হারিয়ে দেয় তাহলে তারা অটোমেটিক তারা ফাইনালে কোয়ালিফাই করে ফেলবে। এখন যদি দ্বিতীয় পজিশনে কে আছে উইকেট টেকার যদি যায়, সেটার মধ্যে রয়েছে রংপুর রাইডার্সের পেসার খালেদ আহমেদ, যাকে নিয়ে আমাদের একদমই কিন্তু মাথা ব্যথা ছিল না যে সে এত ভালো পারফর্ম করবে। সে দুই ম্যাচ খেলে আট ওভার বল করে সাত দশমিক পঁচাত্তর ইকোনমি রেটে আটটি উইকেট শিকার করেছে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে ছাব্বিশ রানে চার উইকেট। প্রথম ম্যাচে কিন্তু সে ছয়ত্রিশ রানে চারটি উইকেট শিকার করেছিল চার ওভার বল করে। দ্বিতীয় ম্যাচে ছাব্বিশ রানে চারটি উইকেট শিকার করেছে। পরপর দুই ম্যাচে চার উইকেট চার উইকেট আট উইকেট শিকার করেছে। দুর্ভাগ্যবশত ফাইফার অর্জন করতে পারেনি। আর টি টোয়েন্টিতে ফাইফার অর্জন করাটা কতটা কঠিন সেটা কিন্তু আমরা ভালো করে জানি। এখন এই খালেদ আহমেদ কিন্তু রংপুর রাইডার্সের বেস্ট বোলার, যাকে নিয়ে মানুষের শঙ্কা ছিল যে তাকে কেন নেওয়া হয়েছিল আবু হায়দার রনির জায়গাতে। যদিও গত বিপিএল এর পারফরমেন্সে তা কিন্তু তাকে নেওয়া হয়েছিল। গত বিপিএল কিন্তু সে বিশ উইকেট শিকার করেছিল চিটাগং কিংসের হয়ে। সেই পারফরমেন্সের বদৌলতেই কিন্তু সে এখানে ডাক পেয়েছে এবং দলের হয়ে কিন্তু পারফর্ম করে দেখিয়েছে। এখন রংপুর রাইডার্সের হাতে, খালেদ আহমেদ রংপুর রাইডার্সের হাতে আরো দুইটি ম্যাচ বাকি রয়েছে। দুই ম্যাচের মধ্যে একটিতে জয়লাভ করলে তারা কিন্তু ফাইনাল উঠে যাবে। এর মধ্যে ভেরি নেক্সট ম্যাচে আগামীকাল ষোলো জুলাই রাত আটটার সময় তারা দুবাই ক্যাপিটালসের মুখোমুখি হবে। সেখানে যদি তারা দুবাইকে হারাতে পারে তাহলে কিন্তু অটোমেটিকলি এক ম্যাচ হাতে রেখে তারা ফাইনালে উঠে যাবে। তারপর টপ থ্রি উইকেট টেকারের মধ্যে তিন নাম্বার পজিশনে আছে সেন্ট্রাল স্ট্যাগসের off spinner Angus Shaw. Angus Shaw সে এখন পর্যন্ত তার দল দুটি ম্যাচ খেলেছে, সে দুই ম্যাচ খেলেছে, দুই ম্যাচ খেলে সাত ওভার বল করে সাত দশমিক আঠাশ ইকোনমি রেটে পাঁচটি উইকেট শিকার করেছে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে সাতাশ রান দিয়ে তিন উইকেট। তার দল সেন্ট্রাল স্ট্যাগস এখনও তারা পয়েন্ট টেবিলে খাতা খুলতে পারেনি, দুই ম্যাচ খেলে দুটিতে হেরেছে। এখন তাদের হাতে থাকা সবগুলো ম্যাচই এখন do or die match. বাকি যে দুটি ম্যাচ আছে এর মধ্যে আগামীকাল সকালে যেটা হোবার্ট হারিকেন্সের বিপক্ষে ষোলো জুলাই ভোর পাঁচটায় যে ম্যাচটা আছে সেই ম্যাচে তাদেরকে অবশ্যই জয়লাভ করতে হবে। যদি তারা হোবার্ট হারিকেন্সকে হারাতে পারে এবং ভালো রান রেটে হারাতে পারে তাহলে কিন্তু তাদের শেষ ম্যাচে যদি তারা জয়লাভ করতে পারে তখন তাদের একটা সুযোগ হতে পারে। আর যদি তারা এই ম্যাচে যদি হেরে যায়, অর্থাৎ হোবার্ট হারিকেন্সের বিপক্ষে যদি তারা ম্যাচটা যদি হেরে যায়, সেক্ষেত্রে তারা অফিসিয়ালি এই টুর্নামেন্টে ফাইনাল রেস থেকে কিন্তু তারা ছিটকে যাবে। তো এই ছিল টপ থ্রি রান স্কোরার এবং উইকেট টেকারের তালিকা। এর মধ্যে টপ থ্রি রান স্কোরারের মধ্যে এক নম্বরে আছে একশো এগারো রান নিয়ে কাইল মেয়ার্স, দুই নম্বরে আছে সেদিকুল্লাহ আতাল, সে একানব্বই রান করেছে, তিন নম্বরে আছে বেন ম্যাকডারমট, সে করেছে বিরাশি রান। টপ থ্রি উইকেট টেকারের মধ্যে দশ উইকেট নিয়ে এক নম্বরে আছে ইমরান তাহির, দুই নম্বরে আছে খালেদ আহমেদ আট উইকেট, তিন নম্বরে আছে অ্যাঙ্গাস পাঁচ উইকেট নিয়ে। তো এই হচ্ছে টপ থ্রি রান স্কোরার এবং উইকেট টেকারকে নিয়ে আপডেট। আপডেটটি কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।